আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে প্রচুর পরিমাণ গরম, প্রচুর গরম, এত গরম যা বলার বাইরে। একটু দাঁড়িয়ে থাকতে পারছি না, বসতে পারছি না, মানে এত গরম। যেখানে থাকার কথা ছিল দুই দিন তিন দিনের, সেখানে মানে এক রাতও থাকতে পারছি না, মানে এরকম গরম। তো আমরা বিদায় নিয়ে নিচ্ছি, আমরা মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আসলে বিদায় যেটাই হোক, বিদায় কষ্টের, বিদায় অনেক কষ্টের, সেটা যে কোনো বিদায় হোক না কেন। বিদেশ ভ্রমণ করো, বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে আসো, বা নিজের বাড়ি থেকে বাবার বাড়িতে যাও, স্বামীকে রেখে একটা বাবার বাড়িতে থাকো, যে কোনো বিদায় হোক, বিদায় বহুত বিরাট কষ্টের একটা জিনিস। তো আমরা সবাই সেখান থেকে চলে আসলাম। আর যেহেতু সবাই অনেক বছর পর ওইখানে গেছে, মানে বিক্রমপুর গেছে, তো অনেক আত্মীয় স্বজন, অনেক চেনা জানা লোকের সাথে আর কি আসার পথে দেখা হচ্ছিল, কথা হচ্ছিল। আর যেহেতু তারা অনেক দিন যাবৎ পরে গিয়েছে, প্রায় বিশ পনেরো ষোলো বছর পরেই বলবো, এর থেকেও বেশি হবে, মানে আমি আনুমানিক এটাই ধরলাম। তো এতদিন পরে গিয়েছে, এক একজন আসতেছে, দেখা করতেছে, তো মানে তারা আসলে আমরা থাকতেও পারছি না, মানে এমন একটা অবস্থা, কারণ এত গরম গ্রামের বাড়িতে যা বলার বাইরে। তো ঢাকাতে তো তাও বিল্ডিং বাড়ি, গ্রাম রোদের যেই ধাক্কা বা রোদের যেই তাপটা সেটা হয়তো গায়ে লাগে না, কিন্তু গ্রামের বাড়িতে তো টিনের বাড়ি আর কাঠের বাড়ি, তো কাঠ গরম হয়ে গেলে বা টিন গরম হয়ে গেলে কেমন লাগে সেটা তোমরা ভালো করেই জানো। তো যাই হোক, যারা গ্রামে যারা গ্রামে থাকো তারা বলতে পারবে আসলে গ্রামের অবস্থাটা এখন বর্তমানে কি। তো আমরা বের হয়ে গেছি, আর বের হওয়ার পথে আমরা ডাইরেক্ট বাস নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমরা বাসেই যাব। তো ইয়ামিন একা একা বসবে, সে একাই বসবে, সে একাই যাবে, এটাই হচ্ছে কি তার ইচ্ছা। তো আমার ছোটো নানু ওকে ধরে রাখছে যাতে ও না পড়ে যায়। তো যাওয়ার সময় ভাবলাম যে তোমাদের সাথে একটু এই সবুজ গাছগাছালিগুলো আরেকটু শেয়ার করি, কারণ চলে তো যাচ্ছি তাই না, আর তো দেখা হবে না, আবার কবে আসি বা কবে আসা হয় সেটা আসলে বলা যায় না। তো আমরা বাস থেকে নেমে আবার একটা অটো নিয়েছি, তো অটো থেকে আমরা আবার আরেক জায়গায় যাব, ফেরি পার হব, তারপরে হচ্ছে গিয়ে বাকিটা। তো চলো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লেগেছে সবাই।